তো আপনাদের ভাইয়া একটু আগেই এই বাজারগুলা দিল। মনটা তো আমাদের অনেকই খারাপ, আপনারা তো সবাই জানেনই আমার মা মারা গেছে। তো সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করে। আর পাপি আপা আসছে সেই উপলক্ষে তো অনেকই কিছু করতেছি ধীরে ধীরে। আপা বলতেছে মন খারাপ করে আর বসে থাকে কি করবেন, তো সবারই একদিন যাইতে হবে। তো আমাদের যার মা নেই সে বোঝে যে মা হারানোর কষ্ট কতটা। তো যাই হোক, পাপি আপা আসছে, আমার ছোট মেয়ে নেহার আজকে জন্মদিন। এগুলা তো করা হয় নাই, করা হয় না, হাদিসে তো নাই। এমনি পাপি আপারা আসছে, সবাই মিলে আনন্দ করে আমরা আজকে আমাদের বাসায় একটু আনন্দ করবে তাই জন্য। তো আপনাদের ভাইয়া আনছে সামর্থ্য অনুযায়ী যা হয়েছে। এটা নেহা বাবুর জামা আনছে, তো যা পারছে তাই আনছে জামা। হলুদ কালার একটা জামা আনছে নেহা বাবুর, আর স্কার্ট, এটা একটা স্কার্টই। আর এপাশে একটা জন্মদিনের টুপি আনছে, তো একটা মোমবাতি, পার্টি স্প্রে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য আনছে। আমাদের তো মন খারাপ, একটা মোমবাতি। তো এগুলাই খুঁটিনাটি আনছে। আর ওই পাশে বেলুন আনছে তাওহিদ, তারপরে ফাতেহা, তারপরে সবাইকে দেখাও, এই যে কি নাম আর ভুলেই যাই খালি, মাইশা, মাহি।
মাইশা।
তো বড় ভাইও আসছে, দাঁড়িয়ে থাকে দেখতেছে বাচ্চাদের কাজকর্ম। তো আচ্ছা তোমরা বেলুন ফুলাও, আরো বাইরে কি হচ্ছে দেখাই। তো আপনার ভাইয়া সামর্থ্য অনুযায়ী জামাটা আনছে আমার মেয়ের। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আমার ছোট মেয়ের জামাটা কেমন হয়েছে। তো হলুদ কালার আর সাদা দিয়ে আনছে। তো এগুলা তো জন্মদিন করা হয় না, পাপি আপারা আসছে এই উপলক্ষে এমনিতে আনন্দ করে আপা করছে, মন খারাপ করে আর বসে থাকে কি করবেন, সবার মা বাবাকে যাইতে হবে, কারো আগে গেছে কারো পরে গেছে। আর এ পাশে তো বাচ্চারা বেলুন ফুলাচ্ছে দেখতেই পাচ্ছেন, ওদের জন্যই আনা হয়েছে যে আনন্দ করে ফুটা।
আমার ফোটা।
তো তাওহিদ ফুলাচ্ছে, নুসরাত, ফাতেহা, তা এরা ফুলাচ্ছে। আচ্ছা আমরা আমাদের সাথেই থাকুন, আমরা আজকে এই ব্লগটা শুরু করছি, এখন 5টা বাজে। তো সারা বৈকাল থেকে রাত পর্যন্ত কি হবে অবশ্যই আপনারা জানতে পারবেন।
ফোটা ফোটা।
এই পোলার চাল আনছে আমাদের বড় ভাই, আমার নেহা বাবুর জন্মদিন উপলক্ষে। আমাদের তো সেরকম ওটা জন্মদিন নয়, এমনি আমরা সবাই মিলে খাবো, হাদিসে তো জন্মদিন করা নয়। তো বড় ভাই পোলার চাল আনছে, এপাশে ডিম আনছে, শসা আর ক্ষীরা না কি টমেটো। আর এপাশে আমার ছোট খালা মুরগি রান্না করতেছে। তো এগুলা মুরগি দিয়ে আমরা পোলাও রান্না করব। তো অলরেডি মাটির চুলায় আমরা রান্না শুরু করে দিছি। হচ্ছে আমার মা মারা যাওয়ার পর এই খালাই আমার মায়ের মতো, আল্লাহ যা একটা কারে নেয় আর একটা দেয়। তো যাই হোক, এই খালা আমাদের কাছে আছে বিধায় আমরা এখনো, আমার ভাইও সুস্থ আছে, ভালো আছে, আমাদের কাছে দেখাশোনা করে যাচ্ছে। তো খালা মুরগির মাংসটা রান্না করতেছে, আরো কি কি হবে পরে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
এখন মাংস তো রান্না হয়ে গেছে, আমার খালা রান্না করছিল। এখন এই যে মাটির চুলায় পোলাওয়ের সঙ্গে মাংস দেওয়া হয়ে গেছে। তো এটা আমার ছোট খালা মাহি এখানে দাঁড়িয়ে আছে। রাত লেগে গেছে। আর আমাদের এখানে ওয়াজ মাহফিলও হচ্ছে, হয়তো বা শোনা যাবে একটু। আর ছোট ভাবিও এখানে বসে আছে। আর পাপি আপা আর ভাবি কুটে গেছে রে?
বাজারে গেছে।
বাজারে গেছে ওরা। তো পাপি আপার এখনো আসে নাই, ওরা নাকি বাজারে গেছে। তো
নেহার জন্মদিন দেখে এখন কি আনবার গেছে সে জানে।
পোলাও রান্না করতেছে। তো এই খালা আমার এখন মা আল্লাহ আমাদের মা আল্লাহ নিয়ে নিছে, আর একটা মা আমাদেরকে আল্লাহ আবারও দিয়ে দিছে। তো মায়ের মতো তো কেউ হয় না, কিন্তু এই খালা আমার মায়ের মতোই আমাদেরকে আগলে রাখছে। আমার মা মেডিকেলে 3 মাস পড়েছিল, এই খালা আমার মায়ের সঙ্গে ছিল।
খালা না মায়ের মতন।
তো আল্লাহ তাকেও ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনারা দোয়া করবেন। আর মাটির চুলায় শীতের সময় রান্না করতে ভালো লাগছে না খালা? শীতের সময় মাটির চুলায় রান্না করতে ভালো। তো রান্না হোক, শেষে আবারও আমরা কি হয় তারপর দেখাবো। তো রান্নাটা হয়নি, অনেক বড় পাতিল হয়ে গেছে পাতিল।
কত চাল দিছে তা?
এই যে ছোট ভাবি বসে আছে, আর খালা রান্না করতেছে, আর সবাই নাকি বাজারে গেছে, বাচ্চারা ঘরে খেলাধুলা করতেছে।
হ্যাঁ
এই পাশে কারেন্টের চুলার মধ্যে যে ডিম সিদ্ধ দিছি, ডিমটাও সিদ্ধ হয়ে গেছে।
ওয়ালাইকুম আসসালাম।
পাপি আপা আসছে বাজার থেকে এখন, বসেন ভাবি।
হ্যাঁ, আমি প্রথমে শুরু করি না।
করেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে হলো ভাবির ছোট মেয়ের জন্মদিন, নেহা বাবু না নাকি ওর নাম নেহাই তো আমি ভুলি যাই, বুঝছেন?
নেহা জান্নাত। হ্যাঁ, নেহা জান্নাত।
অনেকগুলো বাচ্চা তো আমি নাম মানে উল্টা পাল্টা হয়ে যায়।
আমার খাওয়াই ম্যাডাম স্বল্প।
তো নেহা বাবুর হলো আজকে জন্মদিন, তো ছোট্ট একটা ড্রেস কিনে আনছি।
তো এগুলা করতে গেছেন কা? কিনে দিছেই তো ওর বাবা, আমাদের সামর্থ্য
তো কি হয়েছে,
ওই ইয়াকেরই না
অনুযায়ী যা হয়েছে কিনছি।
মানে আমরা খুব সুন্দর একটা ড্রেস খুঁজছিলাম ভাবি, বুঝছেন, পাইনি।
পাইনি,
এই যে ভাবি
হ্যাঁ, তাই
ও যেটা
জিজ্ঞাসা
ওটাই
চাইছে সেটা পাইনি।
করেন, আমরা চাইছিলাম কি যে সাদা রঙের ড্রেস হবে, পিছনে যে পরির ডানা হবে, তারপরে খুব সুন্দর একটা মাথার ব্যান্ড হবে, মানে সেট ধরা,
খুঁজেছি, পার্টি ড্রেস নাই, পার্টি ড্রেস মুকুট হবে।
হ্যাঁ,
ওইটা পাইনি, খুঁজছি, এজন্যই এত রাত হয়েছে।
ওই মার্কেট থেকে নিউ মার্কেট আসে পরে লাগলো।
সেই হ্যাঁ, আবার এইদিকে আইছি, তাও পাইনি,
তাই তো করছি, এত দেরি হচ্ছে কাদের
হ্যাঁ, এইটার জন্যই
শুধু এই বাবু জামা।
বাজারে।
দেরি।
আর আমি যে জিনিসটা কিনতে
অনেক সুন্দর হয়েছে না?
পরে এটা আমি তো
গেছি ওইটা তো পাইয়াই গেছি।
হ্যাঁ, এলাই পরে থাকা পারবে সব সময়।
সুমনেরও এটা দেখে পছন্দ,
হ্যাঁ, মানে কাপড়টা
হ্যাঁ,
আমারও পছন্দ। আমি
নরম।
সব
কাছে ভালো
তো
সময়।
হয়েছে, ওই বড় জামা বড় জামা করে
পরে খুব ঘোরাঘুরি করার পরে এই যে এই ড্রেসটা আনছি, দেখেন কিরকম।
করলে ভালো না, সাদা অত আছে নাই আছে সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
একটা সাদা বের করছিল বডি, ওটা ওর আব্বু বলছে যে ছোট
হ্যাঁ
ওটাও ভালো লাগিল, কিন্তু একবারে
মানুষ নোংরা করে দিবি, তার থেকে এই কালারটাই
হ্যাঁ
বডি একবারে সাদা,
সুন্দর লাগবে, আবার
হ্যাঁ,
এই জন্য
কাপড়ও খুব নরম আছে, হ্যাঁ ভালোই আছে।
পরে থাকা পারে। এই ভাবি একটা ঈদে দিছিল এরকমই পরে থাকা পারে সব সময়।
এটি পরাবেন নাকি আপনি এটা পরাবেন?
আচ্ছা পড়াবো তো কি হয়েছে, পড়াবো, সমস্যা কি?
হ্যাঁ
তো ফুবু পরে আমার নিজের থেকে পরই ভালো, আপনাকে তো আমি নিজের বোনের মতো মানি, তো ফুবু এ এখন দিবে
পরায় কেক কাটবেন। হুম।
হ্যাঁ, তাই তো পড়াবে।
বা খালা এ দিবে, তো সমস্যা কি? বাবারটাও পরে আছে, বাবারটাও ক্যামেরাতে দেখাইছি, আনছে
হ্যাঁ,
ও যেটা পরে আছে ওইটা আপনি দিছেন, ওইটাই কতগুলা দাম নেছে জানেন?
আমাদের সামর্থ্য অনুযায়ী। হ্যাঁ হ্যাঁ, 150 জামার দাম ভাবি
ওরা কই দামের হয় দাম আমার কাছে ভাবি বলছে, তো ওই দামের এখানে দেখছি ভাবি খুব মানে
তো। আর আমরা তো
হ্যাঁ, ওদের ওখানে দাম খুব।
দাম চাই। হ্যাঁ
জন্মদিন করব না, আমার আপা আসছে অনেকদিন পর, আপার সাথে একটু আনন্দ। সবাই তো জানেন আমার মা মারা গেছে, অনেক কষ্ট আছে আমার মনের ভিতরে।
হ্যাঁ
তো আপা বলতিছে অত কষ্ট করে কি করবেন।
সেটাই তো, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে।
হ্যাঁ
যতদিন ছিল আপনাদের মাল ততদিন আপনাদের কাছে ছিল, আপনার মা আপনাদের বুকে করেই ছিল, এখন আর আপনাদের নাই, এখন আল্লাহর মাল।
হ্যাঁ, ওটাই এখন আল্লাহর মাল হয়ে
হ্যাঁ, আল্লাহ আমার মাকে বেহেশতবাসী করুক, আপনারা সবাই দোয়া
হ্যাঁ সব সময় শুধু আন্টির জন্য দোয়া
দোয়া করবেন।
করবেন।
করবেন,
হ্যাঁ
হ্যাঁ,
আপনি মেয়ে আপনি দোয়া করবেন। আপনার তো বোন নাই, আপন মার পেটের বোন নাই যে আপনার কাছে একলা থাকবে কি বোঝাবে, আপনিও যাবেন, এখন আপনি একা, আপনার এক
হ্যাঁ, ওটাই, ওই একাই। হুম, হ্যাঁ,
ওই যে একটা বোন আছে
ভাই।
একাই
আমার, মা তো কয়ে গেছে এটা তোর বড় বোন, ওর বাপে ওর কি বড় ভাই কয়ে গেছে দেখিও, তারা দেখে
সেটাই তো। হুম,
হ্যাঁ, ওই সব
এই তো।
নিজেরাই বোনের মতো থাকবেন।
সময় ওর মা কবে যে হ্যাঁ
আর আমি তো কাছে না, এই এত দূর থেকেই পাবনা থেকে আসবো তেবেগা, এই তো মাস পর পরও আসা যায় না, 6 মাস 1 বছর দেরি হয়, 1.5 বছরও দেরি হয়, ঠিক থাকে না।
আসবি তারপরে।
হোক আসেন, আমরাও যাবো, কয়ে যাওয়ার জায়গা নাই আমাদেরও, যাবো আসবো এই তো।
এবার নাই, হ্যাঁ এবার না একটু তাড়াতাড়ি আইছি তাই।
হোক দাও আমার ক্যামেরা অফ করে। আপনাদের ভাইয়া নেহা বাবুর বার্থডে কেক আনছে, তো আমার ছোট মেয়ের আজকে জন্মদিন। আপনারা সবাই আমার ছোট মেয়ের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। আর এখনো পাপিয়া পাড়া আসে নাই দেখে কেকটা এখনো কাটা হয় নাই, তো কেকটা রাখছি, পাপিয়া পাড়া আসলেই কাটা হবে।
এটা পড়ো, এটা পড়ো, ওটা পড়ো।
এই তো সামিরা চলে আসছে, পাপিয়া আপার অপেক্ষায় আমরা আছি।
পড়ো পড়ো পড়ো।
এই যে পাপিয়া আপাও চলে আসছে, তো সবাই একে একে আসছে।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ,
আপনার অপেক্ষা করে বসে আছি, পাগলা হয়ে গেছে কেক কাটার জন্য।
কই কাটবে?
Happy birthday to you.
Happy birthday to you. হ্যাঁ, happy birthday to you.
এই তো পাপিয়া আপার আসছে, সবাই আনন্দ করতেছি।
Happy birthday to you.
অনেক সুন্দর সুন্দর হয়েছে নাও, সব বাচ্চারা কত আনন্দ।
হ্যাঁ, ফু দাও, ফু দাও, ফু দাও। হ্যাঁ
ফু দিছে নেহা বাবু।
হ্যাঁ, এবার কাটি দাও, কাটো।
এই তো এখন কাটো। ওই যে পার্টি স্প্রে দিচ্ছে, কত সুন্দর তাওহিদ পার্টি স্প্রে দিচ্ছে। ওরে পাপি আপা কেকটা ধরে আছে যেন না ময়লা পড়ে। তো বাচ্চারা দেখেন, এই পাশে ফুবু আইছে।
না, না।
দিতে হয় না।
হ্যাঁ, খাবারের উপর দিও না।
পানি মারো একটু মামা, দাও।
আচ্ছা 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 আচ্ছা।
হয়েছে হয়েছে।
এ চোখে টানা পানি মারো।
এই তো নেহা বাবু কেক কাটতিছে। ও বাবা, সুন্দর কেক কাটিচ্ছে নেহা বাবু।
উঠাই দাও ওর হাতে,
ওর হাতে উঠে দেন, খাওয়াই দিবে নেন।
ভালো কাটা হয়নি, থামো
আরে আল্লাহ, এখন এখন ও যে একটু কাটেছে,
হ্যাঁ ওই কাটিছে,
ওই কাটা সই।
ভালো করে তুলে দাও।
আপনি ভালো করে আনা কাটে তুলে দেন।
দেখে আমাকে দয়া ঘর বলে।
ওরে হ্যাপি বার্থডে তুই পড়ে গেছে, দাও
এলান ভাই এলান।
লাও লাও এবার ধরো।
হ্যাঁ এ খাও,
খাওয়াই দাও, খাওয়াই দিই।
দেন, খাই দাও,
কই গেছেন আপনি আবার?
ওই বাইরে গল্প বলো। ভাই
দাও,
দাও ছবি তোলো।
আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
খাওয়াই দিচ্ছে, খাও
না না তুমি না, এই টাকা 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 নাও।
আর দে না দে না দে না দে না তাহেদ
বসেন।
না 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 না, কেক তো মা, কেক কেক না না না।
কেক খাও।
আচ্ছা আচ্ছা, এটা না এটা না এটা
ও ছোট চাচ্ছে যে কেক কাটবি চাকু দিয়ে।
হ্যাঁ সবাইকে দিচ্ছে আপনাদের ভাইয়া।
হাতু
দাদা কি করে দেখি দাও।
নাও সবাই কাটো, খাবে। তো আমরা কেউ না, এই দুই বাসায় সবাই মিলে একটু আনন্দ করে, জন্মদিন তো না, সবাই মিলে একটু
কেমন আসো দুজন আসো, খাওয়াই দিয়ে আসো। এ ভারী আসো, দিকে আসো।
আচ্ছা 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 আচ্ছা,
জন্মদিন দেখে।
মামাক মামাক মামাক, ওই হাত ওই হাত ওই হাত ওই হাত ওই হাত ওই হাত।
মামা মামা পড়ে গেছে তোলো।
আরে দেখতে না মাথাটা ভরিয়ে গেছে।
আমি আর খাওয়াই না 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 না।
হ্যাঁ
বাবু দাও, মুখে লাগবে। এসব করে দাও।
আচ্ছা হয়েছে সবাই। তো দুলা ভাই কেক কাটে সবাইকে দিচ্ছে খাওয়ার জন্য।
না
আমার ছোট মেয়ে নেহা জান্নাতের জন্য সবাই আপনারা দোয়া করবেন, আমার মেয়ে বড় হয়ে যেন মানুষের মতো মানুষ হতে পারে,
এ না, এ ভাবি নিল, ভাবি কই নিছে?
বাবা
দোয়া করেন। তো এই পাশে সবাই একসঙ্গে দাঁড়া আছে। এই যে আমার ফুপু, এই যে বড় ভাই, সবাইকে আমার মেয়ে বাবা বলে, আম্মু বলে, দাদি বলে।
এ হচ্ছে ফাদুর জন্মদিন।
তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ যেন আরো
ও না,
হ্যাঁ
দরাজ দেয়।
দাবার রেডি, ডিম করা হয়েছে, শসা, টমেটো, এই যে পোলাও রান্না করা হয়েছে। এখন ভাবিকে বসাই দিছি যে সবাইকে এখন প্লেটে প্লেটে দেওয়ার জন্য।
খাও সব খাতো।
মাটি চুলায় রান্না করছি, অনেক বড় হাঁড়ি। নেহাও চলে আসছো, নেহা শসা খাওয়ার জন্য চলে আসছে। হ্যাঁ
আর টমেটো
কেক কাটা শেষে এখন হ্যাঁ সবাইকে রেডি করে দিচ্ছে।
এই দেখেন, এই ভাবি ছোটখাটো এইগুলা কিন্তু বেশি মজা লাগে।
হ্যাঁ ছোটখাটোটাই আনন্দ বেশি, তাই না আপা?
এলাকায় নেওয়া সাওয়াল
সাওয়াল মুখ ঢাকিচ্ছে, সাওয়াল ক্যামেরাতে আসবে না।
রাখতেছে ক্যাপ দিয়ে আর সোয়েটারে রেগে।
নেন ভাবি দেন, এই শান্তা ভাবি ধীরে ধীরে নিয়ে যান রে।
নিয়ে যাও।
তো আপনি বড় ভাবি প্লেট রেডি করতেছে,
ছবি লেয়া লাগবে, দাঁড়ান তো।
ভিডিও
আর ছোট
ভাবি
ছোট
ভাবি এখন নিয়ে নিয়ে যাবে।
অল্প কাটি দেন।
কি ভাবি?
অল্প করে করে দেন।
হ্যাঁ
লেয়ার ডিম পাড়া মুরগি,
পাকিস্তানি
পাকিস্তানি কয় না কি কয়, হ্যাঁ দেন বাচ্চাদের একটা একটা করে দেন।
আপা আপনি পার হয়ে আসেন, আপনি ভিডিও করেন। আমি
তো এই তো সব ঘরে নিয়ে যাচ্ছে ভাবিরা পর একে একে। আমার মেম্বার ভাইটাকেও খাটাচ্ছ?
এটা নেবো।
মেম্বার ভাইয়া খাটিচ্ছে।
হ্যাঁ
এই তো সব পিচ্চি বাচ্চারা খাতে বসছে, ছোট বাচ্চাদেরকে আগে দেওয়া হয়ে গেছে।
পানি দাও সবার আগে, পর লাগবে।
রাত 11টা বাজিচ্ছে।
সবগুলা খাবো, সবগুলা।
এই সোফার উপরে সামিরা ফারিহা খাচ্ছে। বার্থডে গার্ল নেহা বাবু খাটের উপরে বসে থাকে, একবারে পা মেলায় খাচ্ছে না, নষ্ট করতেছে। আর আমার বড় মেয়ে নুসরাতও খেতে বসছে, অনেকই রাত হয়ে গেছে। তো সবাই মিলে ছোটখাটো একটা আনন্দ পালো বাচ্চারা, আমরা সবাই করলাম। তো তোমরা খেয়ে নাও। এই যে বেলুন দিছে কই কই দেখো, একটা জানালা দিছে, এগুলা সব বাচ্চারা মিলে দিছে বেলুন।
গৃহস্থ
আচ্ছা খাওয়া দাওয়া করো।
কে কাটিছ?
পাপি আপা আসছে ওদের একটু ভিডিও নেওয়ার জন্য।
ভাত টাত লাগলে করে হ্যাঁ।
আপা খালি করছে, ওরা কেক কাটিচ্ছে না আপা, খাওয়ার কোনো ধান্দা নাই, খালি কাটিচ্ছে আর কাটিচ্ছে।
গ্লাস
মজা তো
আর দুলা ভাই দাঁড়িয়ে থাকে দেখতেছে সবাই খাচ্ছে।
না। হ্যাঁ
মাথায় হাত, মাথায় কেন?
আসো।
ওরে বাবা রে,
ওরে বাবা চাবাচ্ছে কেমন করে। ওরে বাবা, আব্বুর কোলে ওঠো, ওঠো,
না আব্বুর কোলে ওটো।
দিবা লাগ ঝাড়ি যেটা মারে।
দিতে লাগো তো একটু।
হেভি অভিনয় করে, আমার এই অভিনয় দেখতে হেভি লাগে।
হ্যাঁ
খাতে মজা লাগলো।
আমার মেয়ে ছোট, অনেক কথা বলে,
বাবা
আবার আবার দিবা লাগ।
চুমা টানা খাবে
দিতে লাগো তো একটু।
ঘোর ঘোর।
খাবে, নাহলে হাবি বাটা করে দেবো বলছি তো।
হ্যাপি বার্থডে করবে না?
Wow, thank you.
wow, thank you
যাও
কি মজা, কি মজা, কি মজা।
কও। ওরে বাবা রে, আনন্দ। Happy birthday to you করছে
Happy birthday to you.
ওর হ্যাপি
বাবার কোলে
তখন করছে
বার্থডে টু সারা রাতে হবে।
উঠায় হ্যাপি বার্থডে। হ্যাঁ শেষ হবে না, ঠিকই বলছেন আপা, শেষ হবেই না।
হ্যাপি বার্থডে
আবার দেখো, আবার
ফাতু তুইও না কি যেন কথা, ফাতু তুই
to you.
ফাতু টু you, হ্যাঁ বার্থডে টু you কওয়া
তাই কয়।
যাও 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 যাও।
পারিচ্ছে না, হ্যাপি বার্থডে টু you.
বাবার কোলে ওঠো।
হ্যাঁ
ওই বাবাই জামা দিছে বলতি হয়েছে হয়েছে
হয়েছে। জামা সাথে কি লাগাইছে দেখো।
করছে, ওই জামা কে দিছে? বাবা। এ বাবা দেয় নাই, ফিরোজ ভাইয়ের কথা করছে, করছে না।
তুলে দেবো। তুলে দিই।
ইয়া ভাত টাত লাগলে আসে মা দাও।
বাতাস লাগলে আছে।
হ্যাঁ আনে আনে দাও, বাচ্চারা খাচ্ছে।
হ্যাঁ
তো দুলা ভাইয়ের কোলে উঠছে,
লড়েনি কার কার দেখি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাতুল লড়েনি, মাহির লড়েনি,
আপাও দাঁড়া আছে, সবাই আমরা।
আমরা খাই না।
হ্যাঁ আগে বাচ্চারা খায়নি,
এজে লড়েনি, ফাতুয়াল মাহির লড়েনি।
এরা খায় ওঠো।
আমার বড় ভাই খাবার দিব না।
তোমাদের যাও।
তো সব বাচ্চারা খেয়ে নিছে, খাবার দাবার খেয়ে নিছে। বড় ভাই যায় বাচ্চাদেরকে বাসায় রাখে আসছে। আমরা এখন এই যে ভাবি
হবে হবে
ভাবতে to you.
বার্থডে টু you. পাপি আপা খাতে বসছে, ফুপু খাতে বসছে। দেখি এই পাশে আপনাদের ভাইয়াও খাতে বসছে, সবাই খাচ্ছে। এই পাশে আমার দুলা ভাই নিচেই বসছে রে, দুলা ভাইকে কেউ একটু চেয়ারেও খাতে দিতে দেয়নি, বসতে দেয়নি,
ও নিজেই বলছে।
বাইরে হয় না, ওই যে বাইরে হয়।
নিজেই বসছে,
বলছে আমি ওখানেই বসে খাবো।
এই ব্যাগ দেন তো
ওখানে বসবে। আচ্ছা আপা, পোলাওটা কি টেস্ট হয়েছে?
অনেক মজা হয়েছে। কে রান্না করছে?
আমি আর আমার খালা মিলে রান্না করছি।
আমি একটু খাবো না, আমার এটা বেশি আগে।
অনেক ধন্যবাদ, অনেক মজা হয়েছে।
নিচে পুরো
তোমার খালা চলে গেছে।
শুকনা খানি যায়।
ও ফুপু, ওই বাড়ি যে একা, আমার মায়ের বাড়ি একা নয় তো, বাড়ি যায় তো থাকা লাগবে, এই জন্য চলে গেছে। আমরা রুমের ভিতরে আনছি, এখন এই হাঁড়ি ধরেই নিয়ে সবাই মিলে বসে থাকে। এখন খাবো, যার যতটুক লাগবে খাবো। তো এখন আমিও আপাদের সঙ্গে একটু খাইতে বসবো। আর তুমি কি করিচ্ছ নেহা?
আজকের ব্লগটা এখান থেকেই শেষ করলাম। আমি নতুন, আমার কোনো ভুল হলে অবশ্যই মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।